আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হেমায়েতপুর পাখির হাট বাজারে, আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। দেখুন অনেক সুন্দর সুন্দর এখানে পাখি এবং কবুতর পাওয়া যায় এবং পাখির হাট বাজারে প্রতি বৃহস্পতিবার হাটটি বসে এখানে। আপনারা দেখুন অনেক সুন্দর সুন্দর এখানে পাখি, জাতীয় পাখি পাওয়া যায় এখানে। ঘুমাচ্ছে। অনেক সুন্দর পাখিগুলো দেখেন।
আমার বাড়ি আবার নতুন করে লইছ পানির বাটি আমার বাটি নিচে গেলা।
সিএনজি সাইড দেয় না, এন থেকে কবুতরের খাতাটা সরায় না, ওই দিক দিয়ে যাওয়া লাগবে, ওদিক দিয়ে ঘুরে আমি ওদিক দিয়ে, আমি কোন দিক দিয়ে ভাই, ওদিক দিয়ে ঘুরে ঢোক, আমি ওদিক দিয়ে ঢুকবো কোন দিক দিয়ে?
তিনটা পার হয়ে গেছে, কারণে খুব লোকজন কমে গিয়েছে। সকাল থেকে দুটা পর্যন্ত থাকে মোটামুটি, এখন শেষের দিকে কারণে লোকজন খুব কম।
বাইরে নাকি?
বাজিগারের দাম কত?
ওটা বলতে হবে আপনার ভাড়া কত?
দাম জিজ্ঞেস করতে আছে, দাম জিজ্ঞেস করতে আছে তোমার।
তারপর সাড়ে ছয় হাজার আছে, সাত হাজার আছে, সাড়ে সাত হাজার আছে। ওয়াও,
দাম শুনলে শান্তি বেটা, বেটা দাম শুনলে শান্তি বেটা। চলে যাচ্ছেন, এত সময় থাকে না।
নাহলে পরে এখন যাই যাই না, মনে করো নাক না দিতে পারবি মাল তাইলে ভাজা ভালা।
এটা অনেক সুন্দর, অনেক কিউট।
আর সুমন জায়গা সুমন, এই সুমন
কবুতর দেখাচ্ছি আপনাদেরকে।
পাগল লাগলে বাবা লয়ে যাবে, না লাগলে কোনো করার নেই।
এরম তো লিচি হইলি অন্য কালার দেয়, অন্য কালার দেয়, এরকম দুইটা লিচি।
এটা মাদি,
আর বাচ্চা একটা বাচ্চা ফুটছে, আর একটা গান ধরে গেছে, কালারটা দিয়ে না। এটা কত? এই যে এই যে এই যে এই যে কত? সাড়ে তিনশো দিব, বুঝবো?
এই শুনে
সাড়ে তিনশো। আমি ওই সপ্তাহে সাড়ে তিনশো টাকা দিয়ে এক জোড়া এরপরে এক ডিম পারবো, এটি এটি যায় ডিম পারবো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
চারশো টাকা।
দুইটা জোড়া, এক জোড়া।
লাইভের থেকে বের হয়ে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আর যারা কবুতর এবং পাখি, বিভিন্ন জাতের পাখি এখানে পাওয়া যায়, মুরগি হতে হাঁস মুরগি সব ধরনের এখানে পশু পাখি পাওয়া যায় হেমায়েতপুর হাট বাজারে প্রতি বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার এখানে পাবেন। সকাল থেকে দুইটা পর্যন্ত বিভিন্ন ধরনের পশু পাখি পাবেন এখানে। আপনারা চাইলে এখানে আসে কিনতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।